নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? সোমা লাইফস্টাইলে একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। আর সকাল থেকে দেখো বৃষ্টি ভেজা, একদম বৃষ্টি, দুদিন ধরেই বৃষ্টি চলছে। দেখেছো বৃষ্টি দেখানোর জন্য কত রকম চিন্তা করছি। এই দেখো তুল ঝিরিঝিরি ঝিরিঝিরি বৃষ্টি, মানে এত কষ্ট যে কি বলবো। সকাল থেকেই শুধু বৃষ্টি আর বৃষ্টি। আমরা নয় ঘরের ভিতরে থাকি, কোনো কষ্ট নেই, কিন্তু যারা বাইরে যাচ্ছে তাদের কিন্তু ভীষণ কষ্ট। আর এই দেখো গাছগুলো কিন্তু খুব হাওয়াতে দুলছে, কারণ হাওয়াটাও দিচ্ছিল, তার সঙ্গে কিন্তু তুল বৃষ্টিও হচ্ছে। আর বৃষ্টিটার দরকারও ছিল, যা গরম পড়েছিল। দেখেছো করলাগুলো ঝুলছে ছোটো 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 ছোটো, আর কিন্তু তুল বৃষ্টিও হচ্ছে। আর আজকে দেখো এইদিকে দেখাতে চলে এসেছি পার্পেল হার্ট। ফুলগুলো আজকে হয়নি সেরকম। এই দেখো বৃষ্টিতে দেখো কেমন ছাদ টাদগুলো দেখেছো ঝিরঝিরি করে বৃষ্টি হচ্ছে কত জোরে জোরে। তোমাদের অনেক দেখানোর চেষ্টা করেই যাচ্ছি, প্রচুর জোরে জোরে বৃষ্টি হচ্ছে জানো তো, কিন্তু ঝিরিঝিরি। আর আমাদের উপর থেকে না ভালো করে তো দেখাতেই পারি না, কি করব, যত পারছি চেষ্টা করে যাচ্ছি, কিছু করার নাই বৃষ্টি দেখানোর জন্য। আর ছালকাগুলো দিয়ে দিয়েছি মাটির মধ্যে সার হওয়ার জন্য গাছগুলোতে। দেখেছো ছোটো ছোটো কত কুমড়ো গাছ, প্রচুর। আর দেখো জবা ফুলটাও কিন্তু ফুটে গেছে, কি যে ভালো লাগে না। এই দেখো লাল জবা, কি ভালো লাগে, ভগবানকে দিই প্রত্যেক দিন যখনই হয়। তো এবার চলে এসেছি দেখো রান্নাঘরে। তা সবসময় না মনের ইচ্ছা, ভালোবাসা আর কি বলতো পরিশ্রম দিয়ে সংসারের প্রত্যেকটা জিনিসকে আমি এইভাবে গুছিয়ে করি জানো তো। কি বলতো গুছিয়ে যদি তুমি প্রত্যেকটা কাজকে মনের ইচ্ছা, ভালোবাসা আর পরিশ্রম দিয়ে করো না, দেখবে সেই কাজটা কিন্তু খুব ভালো হয়। সবথেকে বড় হচ্ছে কি বলতো মনের ইচ্ছাটা, আর আরেকটা জিনিস হচ্ছে ভালোবাসা। তারপরে তো পরিশ্রম থাকবেই, পরিশ্রম কোন কাজে নেই বলো, কিন্তু পরিশ্রম করতে গেলে কিন্তু মনের ইচ্ছাটা দরকার আর ভালোবাসা দরকার। আর মনের ইচ্ছার জন্য কিন্তু শরীরটা একটু ফিট দরকার। শরীর খারাপ হলে কিন্তু তখন কোনোটাই ইচ্ছা থাকে না। তা এখনও অবধি তো ঈশ্বর কৃপা ভালো আছি। শরীর খারাপ হলে তখন জানি না কীভাবে যে কী কাজ করতে পারবো কি না, কারণ হাত পা ব্যথা শরীরের এগুলো তো একটা আছে। এখন তো ঘরে ঘরে ছোটো থেকে বড় অবধি সবারই শরীরের প্রবলেম অনেক রকমের। তা আমারই বা কী কমতি হবে বলো, চলে, তাও তার মধ্যেই চলতে হয়। মনের ইচ্ছাটাকে আমি বেশি বাড়িয়ে তুলি সেই জন্য। তো ওইদিকে দেখো ভাত চাপিয়ে দিয়েছি, আর আমটাও কিন্তু ধুয়ে জলের মধ্যে ভিজিয়ে দিলাম, কারণ টিফিনে আম খাওয়া হয় সেজন্য। আর এইদিকে দেখো আমি কিন্তু আবার কি করব, চা করব। ভাতও চাপিয়ে দিয়েছি, জামা কাপড় ওদিকে ধোয়া পাকলা করে বাথরুমে ঝুলিয়ে রেখেছি, কারণ জলটা ঝরবে ব্যালকনিতে দিব, কারণ এমনিতেই তো জলটা পড়ে, তার বদলে বাথরুমে যদি জলটা ঝরে যায় নাইটিটা দিয়ে না জল পড়ে, সেজন্য একটু জলটা পড়লে ভালো হয়। আর এদিকে আমি ততক্ষণ দেখো চাটাও কিন্তু চাপিয়ে নিচ্ছি, তো চাটা কিন্তু আমার হয়ে গেছে।
তাই এদিকে দেখো আমি চাও খেতে চলে যাব। চাটা গরম গরম চা খেতে কিন্তু মজাই লাগে। তা এই দেখো আমি কিন্তু কি বলবো তোমাদেরকে, কাজের তো শেষ নেই। তা এই দেখো চাটা কিন্তু আমি চিনি পরে দিই, চিনিটাও আমি দিয়ে নিয়েছি। তা চিনিটা দিয়ে গুলিয়ে নিচ্ছি, আর এখনই কিন্তু পালিয়ে যাব আমি চা খেতে। তা চার পরে চিনি দিই, কারণ যাতে চিনিটা কম হয় সেই জন্য। আর দেখো ব্যালকনিতে চলে এসে বৃষ্টি কিন্তু তুফান হচ্ছে, আর হাওয়া দেখেছো আমার নাইটিটা কেমন দুলছে, প্রচুর বৃষ্টি হচ্ছে জানো তো, আর তেমনি হাওয়া, এমনি পরিবেশটা কিন্তু দারুণ করে দিয়েছে। কিন্তু ওই যে বৃষ্টি, বৃষ্টি হলেও তো শান্তি নেই, কারণ হচ্ছে বৃষ্টিতে তো যারা বাইরে যায় তাদের তো ভীষণ প্রবলেম না। আমি নাই ঘরে থাকি, আমার কোনো কষ্ট নেই, বা গ্রাম সাইডে যাদের বাড়ি খোলা বাড়ি তাদেরও তো অনেক কষ্ট, ঘরের কাজ করতে হয় সকাল থেকে। সকালে বৃষ্টি হলে খুব প্রবলেম, রাত্রেবেলা 12টার পরে বৃষ্টি হলে নাই শান্তি। তো দেখো আবার চলে এসেছি রান্নাঘরে। তা রান্নাঘরেও কিন্তু আমি কাজগুলো করছি। আর এক বন্ধু বান্ধবী বোন বা দিদিভাইয়ের আমি একটা কমেন্ট কিন্তু পড়ে নিচ্ছি। তা চ্যানেলের নামটা হচ্ছে রেনবো লাইফ, দারুণ অনেক সাবস্ক্রাইবার, 1.51K, মাত্র ভিডিও দিয়েছে 277। দারুণ চ্যানেল, তোমরা কিন্তু একবার ভিজিট করতে পারো। খুব ভালো লাগে আমার বাচ্চাদের ভিডিও দেখতে, খুব সুন্দর সব পুচকি পুচকি বাচ্চারা আছে, তাদের ভিডিও দেখি আমার খুবই ভালো লাগে। তোমার ভিডিও দেখতে আমার কিন্তু খুবই ভালো লাগে। তোমাকে সবার আগে আমার চ্যানেলে যে তুমি এসছো কমেন্ট করেছো তার জন্য তোমায় অনেক অনেক ধন্যবাদ। আর আমাকে এত সুন্দর একটা উপহার দিয়েছো কমেন্ট করে, তার জন্য। আর আমার যত বন্ধু বান্ধব দিদি ভাই বোন তারা সবাই কিন্তু রেনবো লাইফস একবার কিন্তু তোমরা দেখে আসতে পারো চ্যানেলটা, খুব ভালো চ্যানেল, খুবই সুন্দর করে, কারণ আমি তো প্রতিদিনই দেখি, তোমরা কিন্তু একবার করে দেখে আসতে পারো। একবার নাই দেখো না কেমন লাগে চ্যানেলটা, খুব ভালো লাগবে, আমার তো খুব ভালোই লাগে। তো যাই হোক, তুমি যেটা লিখেছো কমেন্টে সেটা সবাইকে জানিয়ে দিই, আমার সব বন্ধু বান্ধবী ভাই বোনদেরকে জানিয়ে দিই তুমি যেটা লিখেছো। আপু জামা কাপড় ধুয়ে নিলে, দিয়ে 3টে হার্ট দিয়েছো। সকাল সকাল চাদর চেঞ্জ করে নিচ্ছ, অনেক বৃষ্টি, 3টে হার্ট দিয়েছো। রান্নার আয়োজন 2টো হার্ট দিয়েছো। যতই কষ্ট হোক সব ক্লিন করে নিলে, 2টো হার্ট দিয়েছো। এরপর আবার রান্নাঘরে 2টো হার্ট দিয়েছো। আম কেটে নিলে, 3টে হার্ট দিয়েছো। বিদায় নিলাম, 3টে হার্ট দিয়েছো। এত সুন্দর একটা কমেন্ট তুমি করেছো, সত্যি কথা গো, তোমায় অনেক অনেক ধন্যবাদ আমার লাইফস্টাইল চ্যানেল থেকে। সত্যি গো, সকালবেলায় কিছু করার নাই, ওই যে জামা কাপড় ধুতেই হয় গো।
কী করবো বলো, কাজ তো করতেই হবে। চাদরও চেঞ্জ করে নিয়েছি, তুমি সবটাই দেখেছো ভিডিও, আমি বুঝতেই পারছি। আর বৃষ্টি হচ্ছিলো বাইরে জানো তো, আর রান্নাবান্নার আয়োজন তো করতেই হবে, কী করবো বলো, খেতে তো হবে, পেটের দায়, এটা তো করতেই হবে, সেজন্য আয়োজন তো করতেই হবে ফ্যামিলির জন্য। আবার কি বলতো, রান্নাঘর ঘর বাড়ি সব পরিষ্কার করে নিই, তুমি সবটাই দেখেছো। আম কেটে নিয়েছি, হ্যাঁ গো, আমি এখন টিফিনে প্রতিদিনই আম খাওয়া হচ্ছে। তুমি বিদায় নিলে, তোমায় অনেক অনেক ধন্যবাদ। তুমি কিন্তু আমার নেক্সট ব্লগে আবার এসো। এত সুন্দর তুমি কমেন্ট দিয়েছো না, দারুণ, আমার কিন্তু মনটা ভরে গেল জানো তো। তোমার ভিডিও কিন্তু আমি দেখি, খুবই সুন্দর তোমার চ্যানেলের ভিডিওগুলো হয়, আমি কিন্তু প্রতিদিনই চেষ্টা করি, তুমি তো জানোই, কিন্তু তোমার মতন এত সুন্দর আমি কমেন্ট কিন্তু দিতে পারি না, কারণ বুঝতেই পারছো কাজের পর কাজ, কাজের কোনো শেষ নেই। সেটা তো ভাবো ভিডিওর মধ্যে দেখানো যায় না, কিন্তু আমিই জানি যে কতটা আমার উপরে চাপ। তা যাই হোক, আমি কিন্তু ছোট হলেও তোমার কিন্তু ভিডিও প্রতিদিন দেখি, কিন্তু ছোট হলেও আমি কিন্তু ভিডিওটা কমেন্ট ছোট করে দিলেও কিন্তু ভিডিওটা পুরোপুরি দেখি। তো দেখো এবার আমি কিন্তু চলে এসেছি আমার ভিডিওতে। আর দেখো কী দেখাচ্ছি তোমাদের বলো তো, এটা হচ্ছে ঝিঙে। তা ঝিঙে আলু পোস্ত করব, তার আগে করে নিয়েছি বরবটি আলু ভাজা, ওদিকে হচ্ছে, আর এদিকে কিন্তু আমি কাটাকুটি করছি। ওই যে বললাম একা হাতে কাজ করে যে কত কঠিন, যারা করে তারাই জানে। তারপরে তো ভাবো আমি পরিপাটিভাবে ঘর বাড়িকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, কেন ওটা আমার ভালোবাসা লাগে, তার জন্য দেখো ভাজাটাও কিন্তু হয়ে গেছে। আর আমি ভালোবাসি বলেই কিন্তু আমার মনের ভিতরে এনার্জিটাও চলে আসে, মনে হয় না কষ্ট। আর কী দেখাচ্ছি বলো তো, এগুলো কালো জিরে, এরপরে রেখেছিলাম সব উল্টে পাল্টে পড়ে গেছে। একটু ভাবলাম পোস্ততে না কালো জিরে দিব, কারণ এই আবহাওয়াটা না খুসখুসে কাশি হচ্ছে দেখছি বাড়িতে সবারই, সেই জন্য কালো জিরে। কালো জিরে না দিয়েও করলে ভালো লাগে, কিন্তু আমি কালো জিরে দিয়ে করলাম যাতে গলাটা খুসখুসেটা কমে, কারণ কালো জিরে শরীরটা গরম করে সেই জন্য। তাই দেখো আমি ঝিঙে আলু পোস্তটা কিন্তু চাপিয়ে দিচ্ছি। তা কালো জিরে দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, আর কিন্তু ঝিঙে আলুটাকে ভালো করে একটু ভেজে নিচ্ছি। আর দেখো পোস্তটা কিন্তু আমি উপর দিয়ে দিব, কারণ আমি পরেই দিব, টেস্টটা কিন্তু বেশি এসেছিলো পরে দিলাম বলে। আবার আগে কী করতাম বলো তো, এক এক সময় আমি এক এক সময় এক এক রকম করি। পোস্তটাকেও আমি না মাঝখানে আমি ভেজে নিই, তারপরে কিন্তু আমি ঝিঙেটাকে দিই।
এতে কিন্তু খেতেও মজা লাগে জানো তো। তা কী বলো তো, এক এক রকম এক এক রকম করি। তা আজকে অন্যরকম করেছি। তা ঝিঙেটাকে আজকে দিয়ে দিয়েছি আগে, পোস্তটা কিন্তু পরে দিয়েছি। টেস্ট কিন্তু বেজায় হয়েছিল, দারুণ সুন্দর টেস্টি জানো তো। তা দেখো আমি কিন্তু এদিকে ঝিঙেটা হচ্ছে, আর এইদিকে কিন্তু এই দেখো নড়িয়েও নিচ্ছি, আর এইদিকে কিন্তু দেখো আমগুলো কেটে নিয়েছি। তা আমি কিন্তু সেগুলো কেটে কুটে নিয়ে আমি চলে যাবো এখন টিফিন করতে, কারণ টিফিনে তো আবার আম খাবো সেই জন্য। আর এই দেখো কিছুটা আবার বাকি হয়েছে, মানে কী বলতো কেটেছি এত বড় বড় না এক একটা পিস, ওটাকে আবার কেটে ভাগ করতে হচ্ছে। ওই দেখো দেখেছো তো কী করবো, মুশকিল ব্যাপার। তাই দেখো চাকুটাও কিন্তু ধুয়ে পাকলিয়ে রেখে দিচ্ছি।
তার কারণ হচ্ছে কী বলো তো, এদিকে আবার গ্যাসটা পরিষ্কার করে নিচ্ছি। আমি না সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখি জানো তো। পরিষ্কার থাকলে কী বলো তো, নিজের কাছে পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে সবসময় ভালো লাগে সব কিছু এনার্জি দিয়ে কাজ করতে। আর দেখো কতটা কাটলাম আর এইটুকু হলো, দেখেছো? তার সঙ্গে কিন্তু একটু আলু আছে, দারুণ টেস্টি কিন্তু হয়েছিল। আর এদিকে ভাজাটাও তোমাদের দেখিয়ে দিলাম। আর এই দেখো তোমাদের দাদাভাই আবার না যাওয়ার সময় মাছ কিনে দিয়ে গেছে। এই দেখো পোনা মাছ, এগুলো না বড় বড় সাইজেরই আছে, দুভাগ করে নিলে ভালোই হতো, তরকারি হয়ে যেত। তা বললো ভাজাই করো, কারণ দেখতেই পাচ্ছ তো আমি রেগে যাচ্ছি, এতগুলো রান্নার পরে বলো তো পারা যায়। আর এই দেখো বড় বড় কিন্তু ওই যে কাতলা মাছের বাচ্চা পোনা মাছ, ওগুলো ছিল তরতাজা একদম জানো তো, কারণ বৃষ্টি পড়ছে, বাইরে আবহাওয়াটাও কিন্তু ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে সেই জন্য। তা আমি সেই জন্য ভালো করে ধোয়া পাকলা করে নিচ্ছি। এবার আর একটা কড়াই, কী বলবো, সারাটা দিন কী বলো তো রান্না করতে করতেই অবস্থা খারাপ, তারপরে তো এক্সট্রা কাজ আছেই। তা আমি সেই জন্য কী বলো তো মাছগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। অন্য আরেকটা কড়াই বার করলাম, আর ওই কড়াইয়ে ভাজাগুলো তো সব হয়েই গেছে। এ দেখো হাত দিয়ে একটু তেলটা দেখে নিলাম গরম আছে কিনা, তো দেখছি গরম আছে। তা এইদিকে তারপরে কি বলো তো মাছটা তিনটেকে ভেজে নিচ্ছি। তরকারিও করা যেত কিন্তু আর ইচ্ছা হলো না গো, কেন বলো তো এত কষ্ট করার পরে কার ইচ্ছা করে বলো এতগুলো রান্না করবার। রান্নাগুলো তো ছোটো ছোটো না, অনেকটাই বড় বড় আর অনেকটা বেশি বেশি করেই হয়, পরে কিন্তু দেখতে মনে হয় কম কম। আর দেখো মাছটা কিন্তু ভেজে নিয়েছি, আর আমি কড়াইয়ের মধ্যেই রেখে দিলাম, কারণ দুপুরবেলায় খাবো, তখন আরেকবার গরম করে নেব। আর এদিকে কিন্তু সেই বৃষ্টি ঝিমঝিম ঝিমঝিম করে বৃষ্টি হয়েই যাচ্ছে। এই দেখো দেখতেই পাচ্ছ বৃষ্টি কিন্তু হয়েই যাচ্ছে। এই দেখো সারাটা দিনই বৃষ্টি লেগে আছে। আমাদের এখানে তো তুফান বৃষ্টি চলছে, একদম ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি, কিন্তু দরকারও ছিল সেটা বলবো না। আর দেখো মেঘটা কিন্তু এরকম হয়ে আছে, কিছু করার নাই, কারণ বৃষ্টি তো দরকারই। যা গরম পড়েছিল অবস্থা কিন্তু একদম খারাপ হয়ে গেছিলো। তো দেখো মেঘও কিন্তু এদিকে ঝিরিঝিরি আছে, আর এই দেখো ঝিরিঝিরি ঝিরিঝিরি বৃষ্টি কিন্তু এদিকে দেখানোর চেষ্টা করছি ভালো করে, তোমরা কি জানি দেখতে পাচ্ছ কি না জানি না। তাই এই যে বললাম তোমাদের যতই কষ্ট হোক মনের ইচ্ছার ভালোবাসা থাকলে পরিশ্রম করতে কোনো রকম কষ্ট হয় না। আর এই দেখো ঘরের এইগুলোকে সব পরিষ্কার করে নিচ্ছি, কারণ এগুলো না পরিষ্কার করলে না ধুলো বসে যায়, একদিনের বেশি রাখলেই ধুলো বসে যায়। সে কোনো কাজে যদি বেরিয়ে পড়লাম, কোনো প্রবলেম যদি আমার হলো, তাহলে কিন্তু আমি না করি, কিন্তু তার আগে আমি কী করি, যদি কোনো ভুলভাবে হঠাৎ করে কোনো কাজ, তখন আমাকে যেতেই হবে সেই টাইমের মধ্যে, তখন আমি পারি না, তখনই ছাড়ি। তাছাড়া আমি কিন্তু কাজের মধ্যে এসেও কিন্তু এইগুলোকে পরিষ্কার করি। কী বলো তো, নিজের ঘর নিজের জিনিস ভালোবেসে যদি তুমি রাখো না, দেখবে সব কিছু তোমার দেখবে ভালো লাগবে।
তো এই দেখো আমি কিন্তু এই শোকেস টোকেস মুছে নিলাম, এই দেখো আলমারিটাও মুছে নিয়েছি। তো এই ঘরে চলে আসলাম। এই দেখো আমি কিন্তু ওই সোফাটাকেও মুছে সকালবেলা একবার করে নিই, আবার আরেকবার, কারণ এখানে বসা টসা হয় সেই জন্যই। তা দেখো বালিশ টালিশগুলো পরিষ্কার করে দিলাম, এটাকেও পরিষ্কার করে নিলাম, কারণ এর মধ্যে সব ভাবো বসা হয়, ভাবো টিফিনও অনেক সময় খাওয়া হয়, মুড়ি টুড়ি খাই যখন তখন এখানে টিভি দেখে দেখে খাই, সেই জন্য ওগুলোর মধ্যে অনেক মানে যদি ধুলোবালি পড়ে সেজন্য সব জায়গায় দেখো ফ্রিজ ট্রিজও মুছে নিয়ে যায়। দেখো আমগুলো কিন্তু না পেকে গেছে, সে মা দিয়েছিলো গাছ পাকা আম, কী সুন্দর পেকে গেছে আর সেন্টও দারুণ বেরাচ্ছে। তা যাই হোক দেখো আমি কিন্তু ডাকলাম আর ডাইনিং টেবিলটা ভালো করে মুছে নিচ্ছি। রজনীগন্ধাগুলো কিন্তু এখনও সুন্দরভাবে আছে। তা দেখো সবই কিন্তু সুন্দর। আর স্নান টান করে নিয়েছি। ওই যে জবা ফুল, জবা ফুলটা হয়েছিল, সেই জবা ফুলটা এই দেখো মাতা মারিয়ার পায়ের চরণে দিচ্ছি। আর কটা নয়নতারা, যা ফুল পাই তাই মাকে দিই জানো তো। কেনা ফুল তো দেখো দেয়াই আছে, কিন্তু আমার গাছের ফুল একটা আলাদা ভালোবাসা, নিজের হাতে গড়া, তা সেটাই। তা তোমাদের আমার ভিডিও কেমন লাগে তোমরা কিন্তু কমেন্ট করো, আর আরও কিন্তু একটু লাইকও দিও। আর একটা কথা বলছি, তোমরা কিন্তু ওয়াচ টাইম দিও। ওয়াচ টাইম না করলে কিন্তু কিছুই আমার লাভ হবে না, কারণ তোমরা যদি শুধু কমেন্ট করে চলে যাও একটু দেখে, তাহলে কিন্তু আমার কোনোটাই কিছু শান্তি নেই। কারণ আমিও চাচ্ছি কিছু নিজের পায়ে দাঁড়ানোর, আর তোমরা যদি পুরোটাই দেখো তাহলে কিন্তু আমিও কিন্তু আনন্দের সঙ্গে বলতে পারবো হ্যাঁ আমার বন্ধুরা আমাকে সাকসেস করেছে। তা আজকের মতন টাটা।